আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে মূল্যায়ন 3/7/2024 থেকে শুরু হতে যাচ্ছে, সেখানে একটা ডেটের পরিবর্তন এসেছে। আমি সেই বিষয়টা আজকে শেয়ার করব। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। এখানে আমি নোটিশটা উল্লেখ করছি, দেখেন লেখা আছে, বলছে, বিষয় ও সূত্রের আলোকে সদয় জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে সূত্র 1 মোতাবেক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতোমধ্যে প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ কর্তৃক সূত্রোক্ত পত্রের মাধ্যমে জানানো যাচ্ছে যে আগামী 13/7/2024 অর্থাৎ আগামী 13 জুলাই 2024 তারিখে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন এর যে লিখিত পরীক্ষা আছে, তার কারণে কিন্তু ডেটটা পরিবর্তন হয়েছে। বলা হচ্ছে, উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে এবং প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। এনটিআরসিএ ওই দিনের অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। এমতাবস্থায় আগামী 13/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমসমূহ আগামী 3/8/2024 অর্থাৎ 3 আগস্ট 2024 তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এই নোটিশ থেকে আমরা একটাই তথ্য পেলাম যে আগামী 13 জুলাই 2024 অষ্টাদশ অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার কারণে সেই দিন যে পরীক্ষাগুলো ছিল, অর্থাৎ যে মূল্যায়নগুলো ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর, সেই ডেটটা হয়ে যাচ্ছে আগস্ট মাসের 3 তারিখ শনিবার। তো আশা করি ভিডিওটি উপকারে লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।